আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম।
আমাদের বক্তব্য তাহলে বাকিরা তো যোগ্য, তাদের কেন পরীক্ষা কেন তাদের পরীক্ষায় বসতে হবে?
বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিমবাংলার বিরোধী দলনেতার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
কারণ ষোলো সালে পরীক্ষা তারা দিয়েছিলেন। স্বাভাবিকভাবে আপনাদের পক্ষে এখন সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়।
আপনারা জানেন যে নিয়োগ দুর্নীতিতে
এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি।
প্রায় এক হাজার বিচারকের কলমে চলে গিয়েছে ছাব্বিশ হাজার চাকরি।
আমি আছি leader of opposition, chief whip opposition আছে। আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে উপস্থিত ইমিডিয়েট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যান, গিয়ে বলুন যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন।
এখন এই চাকরি প্রার্থীদের নিয়ে চলছে গোটা পশ্চিমবাংলা উত্তাল। সরকার আগে যদিও স্বীকার করেনি, এখন স্বীকার করতে বাধ্য হচ্ছে দুর্নীতি হয়েছে, নেতা মন্ত্রী ছাতা এবং এজেন্টরা টাকা নিয়েছে শাসক দলের, চাকরি করেছে।
তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুন না, যদি ভ্যাকেন্সি থাকে, কোনো আপত্তি নেই। আর সেকেন্ড থিং হচ্ছে, বিধানসভায় দুদিন চলবে, দুই আর চার। একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে।
এবং যে অযোগ্য তালিকা বেরিয়েছে, প্রথম তালিকা প্রকাশ করেছে কোর্টের খোঁচাতে, কোর্টের গুঁতনি খেয়ে এই মমতা সরকার, চোর সরকার, ডাকাত সরকার,
আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি, যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি। সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন যে স্পিকার সরকারকে অনুরোধ করুন, যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে।
সেই আঠেরোশো চার জনের নাম আবার তালিকা প্রকাশ হবে আবার কোর্টের গুঁতো খেয়ে। এবং সেখানে দেখা যাচ্ছে সবই নেতা, মন্ত্রী, কাউন্সিলর
দেখুন, গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল।
এবং জেলা পরিষদের সদস্য, কর্মাধ্যক্ষ, তাদের নাম।
আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে, আপাতত শিক্ষকদের বিষয়, শিক্ষক শিক্ষিকাদের তালিকায় আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি principal opposition main opposition হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাক।
মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বলে স্বচ্ছতার প্রতীক, কোথায় স্বচ্ছতা? স্বচ্ছতা নেই এই সরকারের একটু। কারণ Mamata Bandyopadhyay compartmental chief minister, তিনি শুভেন্দু অধিকারীর কাছে নন্দীগ্রামে পরাজিত হয়েছেন, পুনরায় আবার চিফ মিনিস্টার হয়েছেন, পুলিশ মন্ত্রী হয়েছেন, কম্পার্টমেন্টাল পুলিশ মন্ত্রী।
যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং দিয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে।
মুখে যাই বলুক না কেন, বড় বড় ফুটানি। আর এই বেগাম চিফ মিনিস্টার, এই বেগাম পিসি, বেগাম দিদির ভাইপোটা চোরটা ডাকাতটা বলে নাকি যদি একটা দুর্নীতি দেখাতে পারে আমি গলায় দড়ি নিয়ে ঝুলে যাব।
আমি পরিষ্কারভাবে বলছি, আমি আমরা আপনাদের করে দিয়ে দেন, আর পাঠ করাও দরকার
আজকে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এই বেগাম পিসির ভাইপো, গোটা দেশের ভাইপো, কি চোখে দেখতে পাচ্ছে না কারা টাকা নিয়েছে?
করে পাঠিয়ে দিচ্ছি। আর সেকেন্ড হচ্ছে, আমরা এটা তো এখানে বললাম, আগেও বলেছি, আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ পন্তকে, আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন, যাতে চার তারিখে হাউসের মধ্যে, চার তারিখে শেষ দিন, আধ ঘন্টার জন্য আসুন, কারণ এটা তো বিতর্কের বিষয় নয়।
আসলে নিজের কাছেই তো টাকাটা গেছে, বিভিন্ন এজেন্ট ছেড়ে দিয়েছে, সমাজে এজেন্ট ছেড়ে দিয়েছে, কাঁধে ব্যাগ নিয়ে ঘরে ঘরে ঘুরেছে কারা পরীক্ষা দেবে।
আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে আউট করে দিয়েছেন আঠারোশো ছয়।
তাদের কাছে কুড়ি লাখ পঞ্চাশ লাখ করে টাকা নিয়ে চাকরি করেছে।
অনেকেই বলছে ত্রুটিযুক্ত, আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত, ঠিক আছে, সে বিতর্কে আমরা যাব না।
আর সেই টাকা একটা অংশ এই কালীঘাটের পিসি, বেগম পিসি, বেগম দিদি এবং এই ভাইপো, কালীঘাটের ভাইপোর কাছে পৌঁছেছে জোঁকের ধন হিসাবে।
বাকিরা তো যোগ্য, পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ তাদের চাকরি বহাল আছে। আমি আপনাদের কথা দিচ্ছি, উইদিন ইভিনিং আমি মনোজ পাল চিফ সেক্রেটারিকে, আর আমাদের অপোজিশন চিফ হুইপ, উনি নিজে বাই প্রফেশন একজন teacher, doctor Shankar Ghosh, higher secondary স্কুলের টিচার, কৃতি শিক্ষক, তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন।
তাহলে আর কি বলবে? আর শুভেন্দু অধিকারীর কাছে সেই চাকরি প্রার্থীরা গিয়েছিলেন এবং শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা তিনি মানবিকতার দিক থেকে বলেছেন যে যারা যোগ্য প্রার্থী তাদের নিয়ে কোনো সমস্যা নেই, তারা পরীক্ষায় বসবে, কিন্তু অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে না।
তাকে আমি পরামর্শ দিচ্ছি, তিনি স্পিকারকে যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য। যোগ্য এই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির থাকবে। আমি কি কথা হবো বললাম, আমরা একদম
এবং সরকার যদি মনে করে বিধানসভায় একটা বিল পাস করুক যে যারা অযোগ্য রয়েছে তারা তাদের জন্য আলাদাভাবে একটা পরীক্ষা হোক এবং কোর্টের কাছে বলুক হাত জোর করে ভুল হয়েছে, আমি ভুল করেছি, আমার সরকার ভুল করেছে, আর যারা টাকা নিয়েছে তাদেরকে আমি জেলে ঢুকাবো, দিয়ে তাদেরকে চাকরি দিক।
গেলে আপনারা বিকেলবেলা আমাদের বক্তব্য তাহলে বাকিরা তো যোগ্য, তাদের কেন পরীক্ষা দেওয়া কেন তাদের পরীক্ষায় বসতে হবে? কারণ ষোলো সালে পরীক্ষা আপনারা দিয়েছিলেন। স্বাভাবিকভাবে আপনাদের পক্ষে এখন সেইভাবে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দেওয়া সম্ভব। এবং আমরা রাজ্য সরকারের কাছে আবেদন করেছি, আপনাদের মাধ্যম সামনেও আবেদন করছি।
কতটা মানবিক দেখুন এই বিরোধী দলনেতা, কিন্তু এই চিফ মিনিস্টারের কোনো মানবিকতা নেই, রাজ্য সরকারের কোনো মানবিকতা নেই, এই বেগম পিসির মানবিকতা নেই, বেগম দিদির মানবিকতা নেই, এই বেগম পিসির ভাইপো ডাকাত চোরটার কোনো মানবিকতা নেই।
আমি আছি leader of opposition, chief whip opposition আছে। আমাদের পরিষ্কার বক্তব্য যে সরকারের পক্ষ থেকে মুখ্যসচিব ইমিডিয়েট অযোগ্যদের বাদ দিয়ে যোগ্য তালিকা নিয়ে সুপ্রিম কোর্টের কাছে হাত জোড় করে যাক, গিয়ে বলুন যে বাকিরা যোগ্য, আপনি তাদেরকে চাকরিতে বহাল রাখার অনুমতি দিন।
নাহলে কখনো শিক্ষকদের উপরে পুলিশ, এই দিদির, এই বেগম পিসির চটি চাটা পুলিশ, বেগম পিসির ভাইপোর চটি চাটা পুলিশ, তারা লাঠিচার্জ করে, তারা ন্যায্য অধিকারের দাবিতে আন্দোলন করেছিল।
তাদের বাদ দিয়ে বাকিদের জন্য পরীক্ষা করুক না, যদি ভ্যাকেন্সি থাকে, কোনো আপত্তি নেই। আর সেকেন্ড থিং হচ্ছে, বিধানসভায় দুদিন চলবে, দুই আর চার, একটা নির্দিষ্ট প্রস্তাব সরকারের পক্ষ থেকে আনা হয়েছে। আমাদের কলিং অ্যাটেনশন মেনশন রাখা হয়নি, যেখানে আপনাদের বিষয়টা আমরা তুলে ধরতে পারি অফিসিয়ালি।
দেখুন সেই শুভেন্দু অধিকারীর বার্তা সেই চাকরি প্রার্থীদের প্রতি কতটা মানবিক, আর তৃণমূল অমানবিক কতটা, এই সরকার কতটা অমানবিক, এই কম্পার্টমেন্টাল চিফ মিনিস্টার, কম্পার্টমেন্টাল পুলিশ মন্ত্রী এবং এই বেগম পিসির ভাইপো কতটা অমানবিক।
সেই কারণে আমরা আপনাদের কাছে কথা দিচ্ছি, চিফ হুইপ অপোজিশন একটা চিঠি স্পিকারকে দিচ্ছেন যে স্পিকার সরকারকে অনুরোধ করুন, যোগ্য শিক্ষক যারা আছেন অযোগ্য বাদ দিয়ে তাদের প্রত্যেকের চাকরি বহাল রাখার বিষয়ে।
শুধু পয়সা, টাকা, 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 টাকা ছাড়া তৃণমূল কিছু জানে না।
দেখুন, গণতন্ত্রে ল মেকার বা সাংবিধানিক বডি, নির্বাচিত প্রতিনিধিরাই সবচেয়ে ফাইনাল।
আসলে এটা তো দল নয়, এটা একটা নাটক পার্টি, চাত্তা পার্টি, সার্কাস পার্টি, যাদের শুধু উদ্দেশ্য হলো টাকা রোজগার করা।
আমরা যদি যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের তালিকা ফেলে দিয়ে, আপাতত শিক্ষকদের বিষয়, শিক্ষক শিক্ষিকাদের তালিকায় আঠারোশো ছয় বাদ দিয়ে যদি হাউসে ওরা ফেলেন, আমি কথা দিচ্ছি প্রিন্সিপাল অপোজিশন, মেন অপোজিশন হিসেবে আমরা সর্বদলীয় প্রস্তাবে সমর্থন করব এবং সেই প্রস্তাব নিয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যাক।
একবারে তৃণমূলের একবারে ব্লক মানে বুথ স্তর থেকে একেবারে সেই রাজ্য এবং কালীঘাটের টালির চালা পর্যন্ত সবাই শুধু টাকার পিছনে ছুটছে। জয়পুর ব্লকেও তাই, একবারে বুথ স্তর থেকে অঞ্চল স্তর, অঞ্চল স্তর থেকে ব্লক স্তরের প্রতিটি নেতা চোর এই জয়পুর ব্লকেরও।
যে পশ্চিমবঙ্গে একটা এক্সেপশন ঘটনা ঘটেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচানোর জন্য রাজনীতির রং ভুলে, রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে শাসক এবং বিরোধীরা যৌথভাবে এই পনেরো হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহালের পক্ষে সর্বসম্মত সিদ্ধান্ত বিধানসভা থেকে নিয়েছে।
তুই এই হাতে মোবাইলটা ধর না, এই হাতে মোবাইলটা ধর, হবে তুই হাতটা বাড়া। আমি আমি এলসিডি তো
অর্থাৎ আমি পরিষ্কারভাবে বলছি, আমি আমরা আপনাদের উপস্থিতিতে রিসিভ করে দিয়ে দেন, আর পাস করানো দরকার হ্যাঁ, পিএস আপনাকে রিসিভ করে পাঠিয়ে দিচ্ছি।
ম্যাডাম সত্যি
আর সেকেন্ড হচ্ছে, আমরা এটা তো এখানে বললাম, আগেও বলেছি, আমি একটা চিঠি চিফ সেক্রেটারিকে লিখছি মনোজ পন্তকে, আর উনি একটা চিঠি স্পিকারকে লিখছেন, যাতে চার তারিখে হাউসের মধ্যে, চার তারিখে শেষ দিন, আধ ঘন্টার জন্য আনুক, কারণ এটা তো বিতর্কের বিষয় নয়। আপনি সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্য আউট করে দিয়েছেন আঠারোশো ছয়, অনেকেই বলছে ত্রুটিযুক্ত, আমাদেরও ধারণা ত্রুটিযুক্ত, ঠিক আছে, সে বিতর্কে আমরা যাব না। বাকিরা তো যোগ্য, পরিষ্কার হয়ে গেছে, অর্থাৎ তাদের চাকরি বহাল রাখবে। আমি আপনাদের কথা দিচ্ছি, উইদিন ইভিনিং আমি মনোজ পন্ত চিফ সেক্রেটারিকে একদম স্পেসিফিক প্রস্তাব পাঠাচ্ছি।
দিদি মাথাটা একটু দিদি মাথাটা একটু বের করো।
আর আমাদের অপোজিশন চিফ হুইপ, উনি নিজেও বাই প্রফেশন একজন teacher, doctor Shankar Ghosh, higher secondary স্কুলের টিচার, কৃতি শিক্ষক, তিনিও শিক্ষকদের ব্যথা যন্ত্রণাটা বোঝেন। তাকে আমি পরামর্শ দিচ্ছি, তিনি স্পিকারকে একটা চিঠি দিন যে সর্বদলীয় প্রস্তাব আনার জন্য যোগ্য। সেই প্রস্তাব নিয়ে যদি সুপ্রিম কোর্টে রাজ্য সরকার যায়, আমার ধারণা এটা একটা নজির স্থাপন। আমি কি করতে পারবো বললাম, আমরা একদম
এখানে দাঁড়াই, এগো
আমার এগোবি এগোবি না, এগোবি না।
এই দীপঙ্কর দা একটু পেছাও, দীপঙ্কর দা পিছিয়ে, দীপঙ্কর দা এগিয়েও না, এ শুধু এগোচ্ছিস কেন?
গেলে আপনাদের সঙ্গে বসতে পারি, সরকার কিছু না করে চার তারিখ বিকেলবেলা।
কে করছে রে? কি করছিস? এই ঠেলি না, ভেঙে পড়ে যাবো।